আমাদের বার্তা আজকে টোয়েন্টি অক্টোবর টু থাউজেন্ড আজকে ওয়ার্ল্ড স্ট্রোক ডে তো আজকের যে এইবারের যে থিম এটা হলো এভরি মিনিট কাউন্টস এটার মানে কি এর মানে হলো স্ট্রোক যখনই হবে আমাদের আমাদের মেইনলি কী সিমটমস হতে পারে ফার্স্ট বলছে যেন মানুষ বুঝতে পারে একটা হলো আমরা যদি নর্মালি হাঁটি একদিকে হঠাৎ করে যদি কথা বলতে অসুবিধা হয় এরপর যদি একদিকের উইকনেস হয় হাতের নালে পায়ে স্পিচ প্রবলেম যদি হয় এরপরে কথা বলতে অসুবিধা আর টাইম ফার্স্ট যেটা বলে এফ এ এস টি তো ফার্স্ট মানে এফ ফর ফেস এ ফর আমাদের আর্ম এস ফর স্পিচ আর টি ফর টাইম তো আমাদের এই বাড়তে থাকবো সবার কাছে যে এরকম কোনো সিমটম যদি থাকে যে হঠাৎ করে কথা বলতে অসুবিধা হচ্ছে একদিকের উইকনেস হচ্ছে তারপরে আমাদের স্পিচ প্রবলেম হচ্ছে আর এইটা যদি হচ্ছে তাহলে অবশ্যই আপনারা আমাদের মেডিকেল কলেজে আসবেন আমাদের দুটো ডিপার্টমেন্ট আছে নিউরোলজি ডিপার্টমেন্ট আছে নিউরোসলজি ডিপার্টমেন্ট আছে আমরা ঠিক করে আপনাদের ট্রিটমেন্ট করে আপনাদের সুস্থ করার জন্য চেষ্টা করবো এপিল করেছিলাম রাজ্যবাসীকে যতজন পারে সঙ্গে আমাদের ইনস্টিটিউট অফ সায়েন্সও এসে আমাদের এই সারাতে আমাদের ওইটা হয়েছে সঙ্গে আরও আমাদের আগরতলা অনেক মানুষ এসছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার